নমস্কার, জয়গুরু। সবাই কেমন আছেন? আশা করি প্রত্যেকেই ভালো আছেন। তো আজকে আমি আবারও চলে আসলাম আরেকটি নতুন আলোচনা নিয়ে আপনাদের সাথে ভাগ করে নেওয়ার জন্য। তো চলুন দেরি না করে আলোচনাটি শুরু করা যাক। আমরা অনেকেই দক্ষিণেশ্বরী কালীমা, তারাপীঠ, ত্রিপুরেশ্বরী মায়ের গল্প শুনে থাকি। এর মধ্যে আরেকটি অন্যতম হল বক্রেশ্বর শক্তিপীঠ, যেটি পশ্চিমবঙ্গের বক্রেশ্বর শক্তিপীঠ বীরভূম জেলার পাপহরা নদীর তীরে অবস্থিত। এটি সিউড়ি শহর থেকে 24 কিলোমিটার এবং কলকাতা থেকে 240 কিলোমিটার দূরে অবস্থিত। মন্দির কমপ্লেক্সের অভ্যন্তরে মহিষমর্দিনী ও বক্রেশ্বর মন্দির। প্রাক্তন প্রাচীন দেবীর প্রাচীন চিত্রকর্মগুলি ভারতের প্রত্নতাত্ত্বিক জরিপ দ্বারা সুরক্ষিত। কথিত আছে, দেবী সতীর ভ্রুযুগলের মধ্যবর্তী অংশ অর্থাৎ ত্রিনয়নের মধ্যনেত্রটি বা তার মন এই অঞ্চলে পতিত হয়েছিল। যখন ভগবান বিষ্ণু শিব বিহীন দক্ষযজ্ঞে স্বেচ্ছায় প্রাণ বিসর্জনকারিণী সতীর দেহ সুদর্শন চক্র দিয়ে খণ্ডিত করেছিলেন, খণ্ডিত অংশগুলি পরে এক একটি মন্দিরে পরিণত হয় ও শক্তিপীঠে পরিণত হয়। তেমনি দেবী এখানে মহিষমর্দিনী, ভৈরব বক্রনাথ। কথিত আছে, সত্যযুগে লক্ষ্মী ও নারায়ণের বিয়েতে সুব্রতমণিকে ইন্দ্র অপমান করেন। রাগে ঋষির দেহ আট বাঁকে বেঁকে যায়। তিনি অষ্টাবক্র ঋষি নামে পরিচিত হন। মহামুনি অষ্টাবক্র এখানে শিবের তপস্যা করতেন ও পাপহরা নদীতে স্নানের পর পাপমুক্ত হন। তারই নাম অনুসারে, অর্থাৎ তার নামে, তাই মহাদেবের নাম এখানে বক্রেশ্বর বা বক্রনাথ। এটি অন্যতম একটি মহাশক্তিপীঠ হিসেবে বিবেচিত। বক্রেশ্বরের অন্যতম প্রধান আকর্ষণ এর উষ্ণ প্রস্রবণগুলি। এই শহরে 10টি উষ্ণ প্রস্রবণ আছে। এগুলি হল পাপহরা গঙ্গা, বৈতরণী গঙ্গা, খড়কুণ্ড, ভৈরবকুণ্ড, অগ্নিকুণ্ড, দুধকুণ্ড, সূর্যকুণ্ড, শ্বেতগঙ্গা, ব্রহ্মাকুণ্ড ও অমৃতকুণ্ড। খড়, ভৈরব ও সূর্যকুণ্ডের জলের তাপমাত্রা যথাক্রমে 66, 65 ও 61 ডিগ্রি সেলসিয়াস।
অগ্নিকুণ্ডের তাপমাত্রা 80 ডিগ্রি সেলসিয়াস। এই কুণ্ডের জলে sodium, potassium, calcium, silicate, chloride, bicarbonate ও সালফেট পাওয়া যায়, যা ঔষধি গুণসম্পন্ন। এছাড়াও এই কুণ্ডের জলে রেডিও অ্যাক্টিভ উপাদানও পাওয়া যায়। দুধকুণ্ডের তাপমাত্রা 66 ডিগ্রি সেলসিয়াস। সকালের দিকে এই কুণ্ডের জলে ওজোন ঘনীভূত হয়ে সাদা রসের মতো পদার্থ সৃষ্টি করে, তাই এর নামকরণ করা হয় দুধকুণ্ড। চলুন আরও বিস্তারিতভাবে জেনে নিই এই বক্রেশ্বর শব্দটির পৌরাণিক মাহাত্ম্য। বক্রেশ্বর শব্দটি এসেছে স্থানীয় বক্রেশ্বর শিবের নামানুসারে। বক্র কথাটির অর্থ বাঁকা, ঈশ্বর অর্থে ভগবান। পৌরাণিক কাহিনী অনুসারে সত্যযুগে লক্ষ্মী ও নারায়ণের বিবাহ অনুষ্ঠানে সুব্রতমণি দেবরাজেন্দ্রকে অপমানিত করা হয়। ক্রুদ্ধ ঋষির দেহ আটটি বাঁকে বেঁকে যায়। তারপর তিনি অষ্টাবক্র ঋষি নামে পরিচিত হন। বক্রেশ্বর 51টি শক্তিপীঠের অন্যতম একটি এবং হিন্দুদের একটি গুরুত্বপূর্ণ তীর্থস্থল। এই কারণেই অজস্র মন্দির গড়ে উঠেছে বক্রেশ্বরে। কথিত আছে, এখানের পড়েছে দেবীর ত্রিনয়ন।
আমরা জানি যে
দেবী সতীর দেহ 51টি টুকরে খণ্ডিত হয়েছিল। দেবী এখানে দশভুজা রূপে পূজিত হন। বাংলাদেশের ঢাকেশ্বরী এবং বক্রেশ্বরের দেবীর একই রূপ। তো চলুন আরেকটু বিস্তারিতভাবে জেনে নেই এখানের উষ্ণ প্রস্রবণগুলির বিষয়ে। উষ্ণ প্রস্রবণের সৃষ্টি হয় কিসের মাধ্যমে জানেন? যখন বৃষ্টি এবং তুষার ভূগর্ভস্থ জল হিসেবে পৃথিবীতে পৃষ্ঠের নিচে নেমে আসে, কঠিন শিলাকে আঘাত করে এবং পুল বা জলাশয়ে সংগ্রহ না করা পর্যন্ত গরম স্প্রিংস তৈরি হয়, ম্যাগমা এই জলকে উত্তপ্ত করে, যা পরে পৃথিবীর ভূত্বকের ফাটলের মাধ্যমে পৃষ্ঠের উপরে উঠে যায়, যাকে ভেল্ট বলা হয়, একটি উষ্ণ প্রস্রবণ তৈরি করে। তাছাড়া এখানে দীপাবলি ও শিব চতুর্দশীর সময় প্রচুর দর্শকদের ভিড় জমে এবং খুব বড় মেলা অনুষ্ঠিত হয়। দেশি ও বিদেশি পর্যটকদের এই মন্দিরটি ভীষণ রকমভাবে আকর্ষিত করে।
ভিডিওটি শেষ করছি এখানেই। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকবেন।